হ্যালো বন্ধুরা, আবার একটা newvlog নিয়ে আপনাদের সামনে চলেছে। দেখতে পাচ্ছেন সিংদা মেলার কিছু দৃশ্য দেখুন। খুব লাইটিং, চন্দননগরে আলো, আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন। এখন যে শহীদ বেদি বা পতাকা মঞ্চ আপনারা দর্শন করছেন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বিভিন্ন মহাপুরুষ। এখন বাউল গান চলছে, আপনারা শুনতে পাচ্ছেন কীর্তনের সাহায্যে। নাগরদোলা দেখতে পাচ্ছেন, ডিস্কো দেখতে পাচ্ছেন আপনারা। এখন দেখতে পাচ্ছেন সেই সাংস্কৃতিক মঞ্চে বহিরাগত শিল্পী সমন্বয়ে যে সঙ্গীত শিল্পী চলছে বা সঙ্গীত আসর চলছে, তার মুহূর্তগুলো আপনারা দর্শন করছেন। এখন দেখতে পাচ্ছেন যে কৃষি প্রদর্শনী, সেই কৃষি প্রদর্শনী আপনারা দেখতে পাচ্ছেন। এটা হস্তশিল্প বা হাতের সাহায্যে বিভিন্ন কারুকার্য। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much.